সাদের ডিঙাটা, ভাইসা গেল সাদের তরিটা, ডুবে গেল সাদের নৌকাটা। ওরে কোন কারিগর বানাইছিল, ওরে কোন কারিগর বানাইছিল এমন লাঠা জমটা। ভাইসা গেল, ডুবে গেল, ভাইসা গেল সাদের ডিঙাটা, ডুবে গেল সাদের নৌকাটা। আরে ভাইসা গেল সাদের তরিটা, ডুবে গেল সাদের নৌকাটা।
ওরে বাঙাল রে, ওরে বাঙাল রে, পিউ পিউ কাঁদিস না, ওরে বাঙালি রে। বাঙাল রে, ওরে বাঙালি রে, পিউ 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 কাঁদিস না ওরে বাঙালি, পিউ পিউ কাঁদিস না ওরে বাঙালি। আমার বাণিজ্যতে গিয়েছিলি সপ্ত তরি ডোবাইলি, বাণিজ্যতে গিয়েছিলি সপ্ত তরি ডোবাইলি, নোনা জল খেয়ে তোরা, নোনা জল খেয়ে তোরা সব হারালি রে। পিউ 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 কাঁদিস না ওরে বাঙালি, পিউ পিউ কাঁদিস না ওরে বাঙালি, আর পিউ পিউ কাঁদিস না ওরে বাঙালি, পিউ পিউ কাঁদিস না ওরে, পিউ পিউ কাঁদিস না ওরে বাঙালি রে।
আবে তুই কে বে?
হ্যাঁ, আমি কে?
কে
আমি কে?
কে বে? হ্যাঁ, তুই কে বে?
তাহলে বলছি শোন, কারো কেউ নই তো আমি,
কয় কি রে?
কেউ আমার নয়, কোন নাম নেই তো আমার, ওরে বাঙাল গণ। কারো কেউ নই তো আমি, কেউ আমার নয়, কোন নাম নেই তো আমার, ওরে বাঙাল গণ। কারো কেউ নই তো আমি। তোমার বাড়ি আমার বাড়ি আমার বাড়ি নেই, পথে ফেলে দিলে আমি পথে পড়ে রই। আজ তোমার বাড়ি আমার বাড়ি আমার বাড়ি নেই, পথে ফেলে দিলে পথে পড়ে রই। তোমরা আমায় টাকা দিয়ে কিনে নিতে চাও, তোমরা আমায় মূল্য দিয়ে কিনে নিতে চাও, মনের মতো মূল্য দিলে তবে আমি কোনো নাম নেই তো আমার ওরে বাঙাল, কারো কেউ নয়, কোনো নাম নেই তো আমার ওরে বাঙাল, কেউ নই তো আমি, কেউ আমার নয়, কোনো নাম নেই তো আমার, ওরে বাঙাল গণ।
এটা তোর কিসের খাঁজ রে? ভাতিজা কেউ নেই তাকে, কিন্তু খাঁচটা আছে। এটা কি বিষ খাওয়া খাঁচ?
এই তোর নাম কি?
মোর নাম শুনলে এখান থেকে পেলি যাবি রে।
আরে বল।
মোর নাম হাকর মতি।
তোর বিবির নাম?
মোর বিবির নাম চটে মতি।
আচ্ছা, তোর পোলার নাম?
চটে মতি।
আর পলির নাম?
জামাই মতি।
এই তোর নাম বল।
মোর নাম নজর আলী।
তোর বিবির নাম?
হায়াতুল বিবি।
হ্যাঁ। আচ্ছা, তোর পোলার নাম?
কাকট আলী।
আর টকির নাম?
আর টুটুনা।
বাবা, তোদের মুসলমানদের কি নাম!
বুঝতে পারছি না।
এই একবার আনন্দ করতো।
কিরম করে?
ওরে আনন্দ করে বাঙাল, আনন্দ কর, ওরে আনন্দ করে বাঙাল, আনন্দ কর, ওরে আনন্দ করে বাঙাল, আনন্দ কর, আরে নেচে নেচে বাহু তুলে আনন্দ কর, নেচে নেচে বাহু তুলে আনন্দ কর, আনন্দ করে বাঙাল,
মারছিস কেন রে?
শালা এটা তোর আনন্দ, যেটা সেটা কর, ওরে আগুন করে কর চাচা জড়ি ধরে কর, নন্দকে কর চাচা নন্দকে কর।
তবে ওই স্যার আনন্দকে কর নন্দকে কর, মানে দু ভাই ছিল।
এই এই আমি কি বলেছি?
তুই তো বলি আনন্দকে কর নন্দকে কর।
আমি ওটা বলেছি আনন্দ করে বাঙালা।
কি কইছে শুনবি? তোরা নন্দকে কর চাচা নন্দকে।
ওই বাস রোডেতে ফেলে দিয়ে নন্দকে কর আনন্দকে কর।
বসে পর মাম্পি মলম দিবে রে। শালা গ্রাহকের গায়ে গায়ে কামড়ি দে।
পালা ছিলাম বাঙাল, হয়ে গেছি হনুমান। হনুমান হয়ে তোর সঙ্গে ঘুরতে যাবো পাড়ায় পাড়ায়।
এই তাই কি বলবো জানিস? ভেবেছিলাম হনুমান বানাবো, পথে পথে তুই নিয়ে ঘুরবো। ভেবেছিলাম হনুমান বানাবো, তোদের নিয়ে পথে পথে ঘুরবো, তোদের নিয়ে পয়সা কামাবো, তোদের নিয়ে বেড়াতে যাবো। মনে কাঁদালি তুই হিয়া জাগালি, তোকে দেখে ভাবলাম আমি হনুমান বানালি। মনে কাঁদালি তুই হিয়া জাগালি, তোকে দেখে ভাবলাম আমি হনুমান বানালে। এই
হবে
এই তোকে কামড়াবো। হনুমান বলে হাসতেছ? ছিলাম বাঙাল হয়ে গেছে হনুমান, কেমন করে দেশে ফিরবো বিবি চিনতে পারবে না।
কি করবি এখন? তোকে হনুমান বানিয়েছে, এবার শালা মুখে কি বানাবে এখন, কি করবে?
এই তোরা কোথায় আছিস?
আমরা পূর্ব বাংলা থেকে পশ্চিম বাংলায় এসেছি।
পূর্ব বাংলা থেকে দুটা কুত্তা এসেছে। ও পূর্ব বাংলা থেকে দুটা কুত্তা এসেছে, আজ কেউ কেউ না করে লুঙ্গি পরেছে।
কেউ কেউ না করে লুঙ্গি পরে। পূর্ব বাংলা থেকে দুটা কুত্তা এসেছে।
শালা এবারে তোর জায়গায় কামড়ে দিব চোদ্দটা ইনিশাল লিটার।
আমি হনুমান, তুই কুত্তা, তুই কুত্তা।
শালা তোকে হনুমান বানাইছে, মুখে কুত্তা বানাইছে।
আমি লাজ কাটা হনুমান, তোর সোজা লেজ, তুই কুত্তা, তুই পাগলা হয়ে।
এই পূর্ব বাংলা থেকে পশ্চিম বাংলা গেলে পোটান কীর্তন কর।
আমাদের দেশে পুটান কীর্তন হচ্ছে, তোদের এখানে মামাসিরা শুনবে?
জিজ্ঞাসা করলে
আমাদের পুটান গান কি খারাপ খারাপ অসভ্য, এরা শুনবে? তোরা শুন, ওইখানে বসে আছে।
এই গ্রাহক তুই নাকি ছোটবেলায় ক্যানভাস করতিস, এ মামাসিদের কাছে অনুমতি চেলে
মামাসিরা, দাদারা, বোনেরা, ভাইয়েরা, খারাপ হবে ভালো হবে, কিন্তু স্বাস্থ্য মতেও হবে। আপনারা কি শুনবেন? হাতে একটু তালি দেন, তাই শুনবে দেখবো। হবে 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 হবে।
কেউ বেরিয়ে যাবে নি তো
পালিয়ে যাবেনি তো বাবা? সবাই কান পেতে শুনবে।
শুনবে।
আরে পুটান গান করতে গেলে পীর বাবার বন্দনা করতে হবে।
এই এই বন্দনা শুরু করবি তো, একটু শুন।
পীর বাবার বন্দনা, আমাদের বাংলাদেশের পীর বাবার বন্দনা ভালো করে করতে হবে। সুবহানাল্লাহ, রাসূলুল্লাহ, মুহাম্মদ রাসূলুল্লাহ। চল গানের মাসে এবার স্নান করিতে যাব। আর যেথায় যেথায় বলবে তোর সবাই আরে চল গানের মাসে স্নান করিতে যাব। যেথায় যেথায় বলবি তোর সবার দোষে দোষ, আর যেথায় যেথায় বলবে তোমার সবার দোষে, যেথায় যেথায় বলবে তোমার সবার।
তার শালাইটা পীরের বন্দনা।
এটা তো আসল বন্দনা।
শালা চামড় কে বুলাবে বে? চামড় বুলাবি, মামাসিরা পয়সা দিবে।
এই তো চামর করে দিচ্ছি। বলবো সুবহানাল্লাহ, রাসূলুল্লাহ, মুহাম্মদ রাসূলুল্লাহ। দিদিমা বলেছে তোর ধনে পোকা, ধনে পোকা, তোর ধনে পোকা, ধনে পোকা, ধনে পোকা, যত খুঁজি পায় না দেখা, পায় না দেখা, পায় না দেখা। দিদিমা বলেছে তোর ঘটে পোকা ঘটে পোকা ঘটে পোকা ঘটে পোকা ঘটে পোকা।
এই আর ভালো লাগছে না, পালিয়ে চলো, পালিয়ে চলো, সকালে আসবো, আর ভালো লাগছে না।
আর আমি আর ঘরে এসছি আর এই
হ্যাঁ
দিদিমা বলেছে ধনী পানমৌরি পোকা।
আমি তো সেটাই বলি, তোরা কি উল্টা শুনছি নাকি?
পালিয়ে চলো, আর ভালো লাগে না।
সকালে ভালো হবে।
সারা বাজেটা খালি নিবে, ভালোটা নিবে নি রে।
এটা পরে এখন অনেক বাকি আছে।
তাহলে আসলটা করতে হবে। ও বাজে মুশকিল আসানা করো আমার দয়াল সত্য পীর বাজে মুশকিল আসানা করো দয়াল সত্য পীর। আরে গলাতে পুতুরা মালা কপালে তুলে।
পিড়ি পিড়ি সত্য পিড়ি পিড়ি নাই গো ঘরে, আরে পিড়ি পিড়ি সত্য পিড়ি পিড়ি নাই গো ঘরে। পিড়ি বেটা গামছা মাথায় দিয়ে সে তো দেউলা বাজারে বেগুন চুরি করে। তাকে
শোনেন শোনেন মায়েরা, শোনেন ভাই বোনেরা, ভাই বোনেরা, শোনেন শোনেন দাদারা, শোনেন যে বন্ধুরা, এই বাঙাল বলে কেউ ঘৃণা করো না। আমাদের ভুটান গানের মধ্যে যদি ভুল ত্রুটি হয়, হতেই পারে, হবে, সেটা ক্ষমা করো তোমরা। বাজে
পুরাণেতে লেখা আছে একসাথে প্রমাণ, আরে পুরাণেতে লেখা আছে একসাথে প্রমাণ। ওরে স্বামী হইয়া বইয়ের দুধ কে করেছিল পান গাজী মুশকিল।
সমুদ্র মন্থনের কথা মনে যে পড়িলে, সমুদ্র মন্থনের কথা মনে যে পড়িলে। এই যখন সমুদ্র মন্থন হয়েছিল, গরল বিষ পান করি দেবাদিদেব মহাদেব অচেতন হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, কি বে?
তখন কি বলছেন জানিস? কোথায় আছেন মহামায়া রক্ষা করো মোরে, কোথায় আছেন মহামায়া রক্ষা করো মোরে, ওগো বিষ পানে করি আমার সর্বঙ্গ জলে।
পুরাণেতে লেখা আছে দিচ্ছি না তো ধর, পুরাণেতে লেখা আছে দিচ্ছি না তো ধর। কোন দেবতার মাথার উপরে এত মেয়ে মানুষের ধামসা একটা পদ।
এটা কি জানিস? দেবাদিদেব মহাদেবের মস্তক রয়েছে গঙ্গা, গঙ্গা দেবীর পণ।
ই শালা কইতে দিবি নি আর নিজেও কইবে নি। শালা চুপ করে দাঁড়া না। ওই যে কি বইয়ের দুধ খেয়েছিল, শিব বেঁচে গেল, শালা তুই কইতে নিচ্ছিস? শাশা মুখে দু টাকা ধার দিবি, মুই ইঁদুর মারা বিষ কিনব।
আহ কাল সকালে ঘর যাব, ইঁদুর মারা বিষ খেয়ে ঘর যাব,
ঘরে গিয়ে
ঘরে গিয়ে বইয়ে দুধ খাবো, বেঁচে যাব।
হবে নি
শালা কবরে যাবি, কবরে যাবি।
এই বইয়ের দুধ খেয়ে বাঁচবে নি?
না, ও দুধে জাদু নেই।
রে সেই সব
ও মহাদেবের ওই দুর্গার দুধে জাদু ছিল
হ্যাঁ,
তাই
সেই শিশু রূপে খেয়েছিল, তুই শিশুরূপ হতে পারবি?
না,
তোর যা ছলা পেট, তুই শিশুরূপ আর হবি না।
তাহলে বাদ দিয়ে দে। ওরে মহাদেবের গর্ব হয় গো পুরাণেতে শুনি, আরে মহাদেবের গর্ব হয় গো পুরাণেতে শুনি, সেই গর্ভের জন্ম ছিল বলো দেখি কোন মুনি কাজী উঠি না।
ওই না বিনা যন্ত্রে গান করে, ওই না বিনা যন্ত্রে গান করে, মুখে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নারদ মুনি।
ওইটা নারদ মুনি।
তত কথা শব্দ রে ভাই গুরু রইল বসে, তত কথা শব্দ রে ভাই গুরু রইল বসে, গুরু রইল বসে। বলতো কাহ, গাছের ফল গাছে রয়ে যায়, তার মুখানে যে খসে কাছে।
এই তাই নাকি? বোকা মানে কি জানিস? আমরা দশ মাস দশ দিন মায়ের জঠরে ছিলাম, ভূমিষ্ঠে প্রসব যখন করি, আমাদের নাভি থেকে একটা যে ছেদন বেরিয়ে আসে, সে নাভিকে ছেদন করা মানে বখা গেল খুশি, মানে মায়ের গর্ভ থেকে মার একটা গুরু গাছের ফল আমরা, মায়ের গাছের ফল হচ্ছে আমরা, বকা গেল খুশি।
বুঝতে পেরেছি। আর তোকে আর তোকে বলতে হবে নি, বুঝতে পেরে গেছি। তুই তখন যে খুব কুরকুরানি করতেছু, বিষ খাওয়ার খাঁজ দেখাচ্ছু, অনেক কিছু করতেছু, এবার তোকে এমন কোরআন করবো এইখান থেকে পেলিয়ে যাবি। ওরে এতটুকু পেঁয়াজের এত বড় সাই, আরে এতটুকু পেঁয়াজের এত বড় সাই, গ্রাহকের বউকে দেখে এলাম সে যে ভগলপুরে গাই কাজে।
এই আমার মোটা বউ বলে তোরা হাসছিস, মোটা বউ আরাম আছে কি জানিস?
কি তোর মালিশ লাগবে নি?
মোর ঘরে মোটা বউ শুয়ে আরাম পাই, মোর ঘরে মোটা বউ শুয়ে আরাম পাই, আবার তোদের ঘরে নগা বিবি তাদের পদে মাংস নাই।
আরে মোদের ঘরে রগা বউ ফোনে মাংস নয়, মোদের ঘরে বউ পদে মাংস নাই, পদে মাংস নাই। আর তোর ঘরের মোটা বউ
তোর যে বালিশের দরকার নাই। শালা মোদের ঘরের রোগা বউয়ের ফোনে মাংস নাই। এই গ্রামটার নাম কি রে? বাড়ি।
ওরে গাহকেরই মৌরি ছিল বাড়িতে রিছি, আরে গাহকেরই মৌরি ছিল বাড়িতে রিছি, বিছানাতে হেগে বলে গ্রাহকের জন্য খেচুড়ি রেঁধেছি।
আমার বিবি দেখো যত খেজুরি রেঁধেছিল, আমার বিবি দেখো যত খেজুরি রেঁধেছিল, আর বাঙাল গানকে ভাই ভাই বলে তাদের বিলিয়ে দিল।
পাগলা মানে পাগলা ছুরি লাল গামছা গায়, ওরে পাগলা মানে পাগলা ছুরি লাল গামছা গায়, বলে করবো না করবো না শালি, শুধু ঠ্যাং তুলে দে গায়ে গায়ে।
এই এটা হলো মা কালী।
বুঝতে পেরেছি। সুন্দরী রূপসী যৌবনেতে ভরা, সুন্দরী রূপসী যৌবনেতে ভরা, উপরের কাপড় খুলে দিলে চাচা ও তার মাঝখানেতে ছেঁড়া গাছে।
যৌবনেতে ভরা, যৌবনেতে ভরা।
এই এটা ভালো কথা, হাসির কথা নয়। সুন্দরী রূপসী তোর যৌবনে ভরা, উপরের অংশ তুলে দিলে মধ্যিখানে ছিঁড়া, তাই তো খেজুর ফুলের বিচা।
বড় করে বলে দি।
ভগবানের রীতিকাণ্ড করে গেল ভুল, ওরে ভগবানের রীতিকাণ্ড করলো সবই ভুল, করলো সবই ভুল। এত জায়গা থাকতে কেন নিচেই ভরা চুল কাটে।
কি ভগবানের? হ্যাঁ হ্যাঁ, ও পানা হদের নিচে চুল থাকে, পানা হদ, কচুরি পানা হদ।
তাই কথাতে কথা বাড়ে টাকায় বাড়ে সুদ, কথাতে কথা বাড়ে টাকায় বাড়ে সুদ, পুকুরে কাটিলে বাড়ে টিপে টানলে পারে দুধ গাজি
হ্যাঁ, এই তুই যেমন আমার সঙ্গে কথা বলছিস, কথাতে কথা বাড়ছে, আর টাকা ওই বাড়ে সুদ, তাই তো? তুই আজকে দশ টাকা আমাকে দিলে কালকে তিরিশ টাকা নিয়ে নিবি, পঞ্চাশ টাকা, তাহলে সুদে বেড়ে যাচ্ছে। আর পুকুর কাটলে অধিক বাড়ে, মানে পুকুর আজকে কাটলে কালকে ধসে ধসে আরো বড় হয়ে যাচ্ছে।
বড় হয়ে যাবে।
আর এখনকার গায়ে ধোয়াতে গেলে তেলের পড়া নিয়ে যেতে হবে, টিপে টানলে বাড়ে দুধ।
হ্যাঁ তাই
ও সেই তেলের পড়ালে যে আগে ব্যান্ডে তেল মাখিয়ে ধুয়ে ধুয়ে তারপরে দুধ বেড়ায়, পানি দিতে হবে এগুলো।
এই বলে শোন,
দুঠান চিড়ে হয় মধ্যে দিলাম ফুলে, মধ্যে দিলাম ফুলে, আরে দুঠান চিড়ে হয় মধ্যে দিলাম ফুলে, মধ্যে দিলাম ফুলে।
মার কথা কচর কচর কাজটা নিলাম সেটা।
এটা কি জানিস? সুপরি কুচনা জাতি।
ঠিক কইছিস।
হ্যাঁ
তাই কি বলি জানিস?
তুই
কইবা ওরে গাঁওকে শালি খুব সুন্দর দেখা যায় তার চাল, আরে গাঁওকে শালি খুব সুন্দর দেখা যায় তার চাল, আমারই নামে হকরমতি হব গাঁওকে শালির নাম গাজী বসকে।
এই তোদের ঘরে বিবি আমার ডেকে কি বলে জানিস?
কি বে
বলে জামাই বাবু জামাই বাবু কি মিষ্টি খাবে, জামাই বাবু জামাই বাবু কি মিষ্টি খাবে, আমার মিষ্টি যদি না খাবে জামাই বাবু বলে আজকে রাত্রে আমার কাছে শুবে।
মোদের বিবি তোদের কাছে, মানে তুই গ্রাহক তো খুব সুন্দর দেখতে, তোর কাছে যেই সেই শুয়ে পড়তে পারে। কেন তুই এত সুন্দর দেখতে, তোর কাছে যেই সেই শুয়ে পড়বে। তাই কি বলি জানিস? হাটে গেলাম বাটে গেলাম কিনে আনলাম কেক, আরে হাটে গেলাম বাটে গেলাম কিনে আনলাম কেক, কাল সকালে ঘরে গিয়ে দেখবি না তোর আবরা বোনের পেট গাজি বসকে।
এই তাই নাকি? তোদের ঘরে বিবি ছিল হাওড়া জেলার কন্যা, তোদের ঘরে বিবি ছিল হাওড়া জেলার কন্যা, ওকে এমন মুতান মুতে ছিল সে কাঁসাই নদীর বন্যা। এই বলেছ এই মাস্টার মশাই একটা সুর দিয়েছি,
মুততেই পারে, হাজারবার মুতবে। কি মাস্টারমশাই দুধ দিচ্ছে?
সুর সুর
চাচা কি দুধ দিচ্ছে রে? নাকি আঙুর?
না সুর সুর, একবার আলাপটা ধরতো। তাহলে বলছি শোন।
ওরে বোদা সরে সু, হ্যাঁ গোলা দেখাচ্ছে না, বোদার থেকেও খারাপ।
এটা মানপির খাঁজ দিলাম।
বেরো শালা, শালা সুরটাকেও ঠিক করে করতে পারি না। দেখ শালা আমি কেমন করি। বলো
বলছি শোন।
বল। শালা ব্যাটারি
কি শালা পাঁঠা।
তো শালা ব্যাটারি ডাউন হয়ে গেছে, হচ্ছে না হচ্ছে না।
এই
তুই কর।
শুধু বল তুমি গো তুমি,
তুমি গো তুমি
আমার বাবা যুগল বাবু তোদের বাবা কে, গ্রামের পিতা হয় দশরথ তোদের পিতা কে, গ্রামের পিতা হয় দশরথ, তোদের পিতাকে
তুমি গো তুমি তুমি গো তুমি। ওই শালা কানাকাটি করিস কেন রে?
হ্যাটাং করে দেবো তোর কেন পেটি পুরো জেলি দেবো।
ও শালা করবেও না, বলতেও দিবে না।
শালা ও কি কইছে শুনছু?
ঠিকই তো বলছে।
ঠিক বলছে,
তুমি গো তুমি, তুমি গো তুমি।
তোর মায়ের ভাতার আমি।
এবারে ঠিক কইছে।
কি বললো?
তোর মায়ের ভাতার।
এই কথা বললো? বললি?
আর তুমি বল,
তুমি গো তুমি।
তোর মায়ের ভাতার আমি।
ও আমার আব্বা হয়েছে, আমার বাবা হয়েছে, বাবা বাবা তুমি যে মোদের বাবা বুঝে নিয়েছি, আহা তুমি যে মোদের বাবা বুঝে নিয়েছি। আর গ্রাহকের মা চোদ্দ ভাতারি,
এই গ্রাহকের মা চোদ্দ ভাতারি,
সেটাও আমরা জানতে পেরেছি।
তুই আর মুখ দেখাসনি।
শুধু আমার মা চোদ্দ ভাতা নয়, এখানে যত মায়েরা বোনেরা আছে সবাই চোদ্দ ভাতারি।
কিরকম
কেমন করে জানিস?
কেমন করে রে?
দাদুর সঙ্গে তিলক কাটলে বারোটা ভাতার, আর দুটো ভাতার বাকি। নিজের স্বামী একটা ভাতার, তেরোটা ভাতার হলো। জগৎপতি শ্রীকৃষ্ণ সর্বশ্রেষ্ঠ মান, সে একটা ভাতার, চোদ্দটা ভাতার।
তাহলে বারো না চোদ্দ, তাহলে খারাপ নয়।
চাচা হিসাব আছে।
হিসাব কর, কিছু হবে।
হ্যাঁ, ওগণম ফরিয়া পরে গুরু। রায় পারে।